ভোরের প্রথম আলো, কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর। মানুষ ঘুম ভেঙে চলাচল করছে, লাউঞ্জগুলোতে উন্মাদ ব্যস্ততা। ঠিক তখনই শুরু হলো বিশেষ অভিযান। সীমান্ত নিয়ন্ত্রণ সংস্থা AKPS রাত ১টা থেকে সকাল সাড়ে ৭টা পর্যন্ত বিমানবন্দরের প্রথম টার্মিনালে কাগজপত্র পরীক্ষা করে ১৮১ যাত্রীর। পরীক্ষা শেষে দেখা যায়, ঢাকা থেকে আসা ৯৮ বাংলাদেশি প্রয়োজনীয় নথি প্রদর্শনে ব্যর্থ হয়েছেন। তাদের জন্য নো টু ল্যান্ড নোটিশ জারি করা হয়েছে। তবে শেষ পর্যন্ত দেশে ফেরত পাঠানো হবে কিনা তা এখনও চূড়ান্ত হয়নি। বিশেষজ্ঞরা মনে করছেন, হয়তো যাত্রীরা দিনের কঠোর পরীক্ষা এড়াতে ভোরে ফ্লাইটে উঠেছিলেন। এই ঘটনা শুধু সংখ্যার হিসাব নয়, এটি তুলে ধরেছে প্রবাসী শ্রমিকদের ভিসা জটিলতা, অননুমোদিত এজেন্ট ও নথির অসঙ্গতির হুমকি। ভুয়া দালাল বা অননুমোদিত এজেন্টের কাছ থেকে দূরে থাকা প্রয়োজন। মালয়েশিয়ায় নিয়মিত চাকরির সুযোগ থাকলেও নথি বিভ্রাটের কারণে প্রায়ই শ্রমিকরা হয়রানির শিকার হন। তাই প্রতিটি প্রবাসীর জন্য প্রস্তুতি অপরিহার্য। একটি ছোট ভুল বা অবহেলা যে শুধু আর্থিক ক্ষতি নয়, আইনি সমস্যাও সৃষ্টি করতে পারে, তা এই ঘটনায় পরিষ্কার। তবে এখানে শুধু নথি বা আইন নয়, সচেতনতার বিষয়ও আছে। যাত্রীরা যেন সব সময় নিজের নিরাপত্তা ও আর্থিক সুরক্ষা নিশ্চিত করেন, সেটাই মূল লক্ষ্য। সরকারের পদক্ষেপ, প্রবাসীর সতর্কতা ও আইন অনুসারের সমন্বয়ে নিরাপদ যাত্রার গ্যারান্টি। কুয়ালালামপুরে আটকে পড়া এই ৯৮ বাংলাদেশি শুধু একটি খবর নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় বিদেশে যাত্রার আগে প্রস্তুতি, সচেতনতা ও অবৈধ প্রক্রিয়ার গুরুত্ব অপরিসীম।